পবিত্র মাহে রমাদান সম্পর্কে, তাকওয়া অর্জনে রমাদানের ভূমিকা সম্পর্কে কিঞ্চিত আলোচনা শুনেছিলাম। আজকেও আমরা রমাদান সম্পর্কেই আলোচনা শুনব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর নিজাম অনুযায়ী মাস দিয়েছেন কয়টা বলেন তো দেখি? কথা বলেন, একটু কথা বলেন। মাস কয়টা? 12টা। বাংলা মাস আছে, আরবি মাস আছে, ইংরেজি মাস আছে। বাংলা মাস এটা বাংলাদেশের মানুষ আবিষ্কার করেছে, ঠিক না? ইংরেজি মাস এটা ইংরেজরা আবিষ্কার করেছে। কে আবিষ্কার করেছে? কিন্তু আরবি মাস এটা কে আবিষ্কার করেছে? আরবি মাস এটা আল্লাহ প্রদত্ত। আরবি মাসের সাথে মানুষের কোনো সম্পর্ক গণনার দিক থেকে এখতিয়ারের মধ্যে নাই। আরবি মাসের 1 তারিখ কোন দিন হবে পৃথিবীর কোনো মানুষ কি বলতে পারবে? একটু কথা বলেন না ভাই। কোনো বিজ্ঞানী বলতে পারবে? কোনো বুদ্ধিজীবী বলতে পারবে? সম্ভব না। এটার সম্পর্ক একমাত্র চাঁদের সাথে। কার সাথে? চাঁদের সাথে। চাঁদ একদিন আগে উঠবে না একদিন পরে উঠবে, এটা পৃথিবীর কোনো মানুষের আয়ত্তে নাই। আজ পর্যন্ত এমন কোনো মিশিং আবিষ্কার হয় নাই যে সেই মিশিং বলে দিতে পারবে যে চাঁদ আজকে উঠবে অথবা কালকে উঠবে। এটার সম্পর্ক শুধুমাত্র কেবলমাত্র কার সাথে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আকাশে চাঁদ উদিত করবেন সেই দিনই আরবি মাসের 1 তারিখ শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, হুজুর বাংলাদেশে আজকে 1 তারিখ, সৌদি আরবে একদিন আগে 1 তারিখ হয় কেন? প্রশ্ন আছে না নাই? তার কারণ হলো চাঁদ কিন্তু পৃথিবীতে একটা। চাঁদ কয়টা? একটা। সূর্য কয়টা? একটা। এই পৃথিবীটা হলো গোলাকার। এই গোলাকার পৃথিবীর মধ্যে একটা চাঁদই ঘুরতে থাকে। তার নিজাম অনুযায়ী সে ঘুরতে ঘুরতে যখন বাংলাদেশের আকাশে আসবে তখন বাংলাদেশে আরবি মাসের 1 তারিখ। এটা আবার যখন আরেক দেশে যাবে সেই জায়গায় 1 তারিখ। এই জন্য দেখবেন বাংলাদেশের মধ্যেই ইফতারের টাইমের মধ্যে 2-4 মিনিট ব্যবধান আছে না নাই? মুয়াজ্জিন সাহেব বলতে পারবে কত মিনিট ব্যবধান আছে? 7-8 মিনিট ব্যবধান আছে। ক্যালেন্ডার আপনারা দেখবেন। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে ইফতারের টাইম কি এক? এক না কেন?
হিসাব তো ছিল আমাদের দেশ একটা, রাষ্ট্র একটা, আইন একটা, সরকার একটা, সবকিছু একটা, সময়ও অ্যাকুরেট থাকবে, এক সময় আমরা ইফতার করব, কিন্তু এক সময় নাই কেন? 8 মিনিট ব্যবধান কেন? চাঁদের কারণে। এই চাঁদটা যখন রাঙামাটির আকাশে থাকে, সেটা আবার সেই বরিশালের আকাশে যেতে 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 2-1 মিনিট সময় লাগে, যেহেতু এটা ঘুরে। এজন্য প্রিয় ভাই, আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি, আমার মাকসাদ হলো আরবি মাসের সম্পর্কটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন চাঁদ আকাশে উদিত করবেন সেই দিনই আরবি মাস শুরু হয়ে যাবে। কথা ঠিক কিনা? তো আরবি মাসের হিসাব অনুযায়ীও আমাদের এই পৃথিবীতে মাস হলো 12টি। 12টি মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে ফজিলতপূর্ণ মাস কোনটি? পবিত্র মাহে রমাদান মাস। এই জন্য নবীজি বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ। শাবান মাস হলো আমি নবীজির মাস, আর রমাদান মাস হলো আল্লাহর মাস। বলেন, রমাদান মাস কার মাস? আল্লাহর মাস। রমাদানের ফজিলত এতটাই বেশি।